কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলা এক বৈষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ কমাবস্যা এসে চলে গেল কিন্তু সেই বষ্টুমি আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি ইনপ্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাহাপার আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথায় ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা হর্ষা রমণীরা কত রকম আমদে হেসেছে আমার দিকে তারা হিরেও চায়নি বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই লাঠি লজেন্স সেই রাহস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠ হয়ে প্রাণ নিয়েছি দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম তবু তবু কথা রাখেনি বরুণা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না